পুলিশের মারে আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন অভয়ের মা, কিন্তু সেখানেও নানা রকম ভাবে অভয়ের মায়ের ওপর চাপ সৃষ্টি করছেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কখনো সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের ওপর চাপ সৃষ্টি করছেন, কখনো বা পুলিশ পাঠিয়ে তার ওপর নজরদারি রাখছেন। আচ্ছা বলুন তো, অভয়ের পরিবারকে কেন তো ভয় পাচ্ছেন মাননীয়া?
মারা হলো আমাদেরও হয়তো মেরে ফেলতে চায়, তাহলে আর বিচার চাওয়ার কেউ চাই থাকবে না।
আমার ঠেলাঠেলি এমন করেছে পুলিশ অমানবিকভাবে আর কি। আমার হাত ধরে টানাটানি করে, আমার জামার জামারটা দেখতে পাচ্ছেন, এই দিকে দেখতে পাচ্ছেন, আমার কোমরের মধ্যে ধাক্কা দেয়। আমার
রাস্তা থেকে হাসপাতাল সর্বত্রই চাপ তৈরির চেষ্টা চালাচ্ছেন মমতা ব্যানার্জি। সন্তানহারা মায়ের চিকিৎসায় বাধা দেওয়ার চেষ্টা, পুলিশ দিয়ে ভয় দেখিয়ে মুখ বন্ধ করতে চান অভয়ার পরিবারের।
পুলিশের গাড়ি এবং কয়েকজন পুলিশ, কলকাতা পুলিশ কালকে থেকে প্রেজেন্টলি এখানে, তখন আমরা যখন এসেছি তখন থেকে এই হসপিটালের মধ্যে বসে আছে। আমি এবং সরাসরি পুলিশকে গিয়ে জিজ্ঞাসা করি যে আপনি কী ব্যাপারে বসে আছেন, বলে আমাদের উপর থেকে ইয়ে আছে, অর্ডার আছে, তাই বসে আছে। হসপিটাল কর্তৃপক্ষ সে আমাদের সঙ্গে সহযোগিতা করেনি, ভর্তি নেয়নি। ওরা বলছে আমাদের উপর থেকে চাপ আছে, স্বাস্থ্য সচিবের থেকে চাপ ছিল।
হাসপাতালের উপর পলিটিক্যাল প্রেশার আছে, আমারও কথা বলে সেটা মনে হয়েছে। প্রথমে যে ডাক্তারবাবু এসেছিলেন নিউরো সার্জন বা neuro specialist, neuro medicine specialist, তিনি বলেছিলেন যে ইন্টারনাল ইঞ্জুরি থাকতে পারে, মাথায় বড় ইঞ্জুরি দেখা যাচ্ছে, অতএব ওনাকে অ্যাডমিশন নেওয়া হোক। কিন্তু তার পরবর্তী সময় তাদের উপর কোনো পলিটিক্যাল প্রেশার আছে এবং সেই প্রেশারের ফলে আমার মনে হয় এই ধরনের সিদ্ধান্ত হসপিটাল কর্তৃপক্ষ নিয়েছে।
একা অভয়ার মা নন, সন্তানহারা বাবাকেও রেহাই দেয়নি পুলিশ। জামা জুতো ছিঁড়ে দিয়েছে উর্ধিধারীরা।
আমার হাত ধরে টানাটানি করে, আমার জামার জামারটা দেখতে পাচ্ছেন, এই দিকে দেখতে পাচ্ছেন, আমার কোমরের মধ্যে ধাক্কা দেয়, আমার বুকে টুকে।
এখনো তো সেই জামাতে এখনো ধুলো লেগে রয়েছে, এখনো ছাড়ার সময় পাননি, বাড়িতেই যাননি।
হ্যাঁ, না কি করে কি করে আমরা তো বাড়িতেই যাইনি। পোশাকটা যে পোশাক পরেছিলাম ওই পোশাক জুতোটাও ছিঁড়ে ফেলেছে।
জুতো তো ছেঁড়া দেখতে পাচ্ছি আপনার।
আমার ঠেলাঠেলি এমন করেছে পুলিশ অমানবিকভাবে আর কি।
কি মানে টেনে হিচড়ে নিয়ে গিয়ে
হ্যাঁ, টেনে সাইডে নিয়ে গিয়ে তারপর মেরেছে।
কি কি দিয়ে, মানে কি হাতে?
ওই যে প্লাস্টিকের লাঠিগুলো লাঠিগুলো ওদের কাছে থাকে, ওই দিয়েই মেরেছে।
নিজেদের দোষের তদন্ত করবে পুলিশ নিজেই। অভয়ার মায়ের ওপর হামলার চব্বিশ ঘন্টা পর তদন্তের আশ্বাস সিপির।
যে যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে, এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই। কিন্তু কেন হলো, কি কারণে হলো, মেরেছে, সে সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
মেয়ের মৃত্যুর সুবিচার চাওয়া এই রাজ্যে অপরাধ, বিচার চেয়ে পথে নামা খারাপ উদ্দেশ্য, এমনই দাবি করছেন এই রাজ্যের মন্ত্রী।
জানি না, পুলিশ মিছিল কন্ট্রোল করেছে এবং কালকে একটা যে উদ্দেশ্য নিয়ে মিছিল হয়েছিল সেই উদ্দেশ্যটা ভালো ছিল না, সেই কারণেই কালকে পুলিশকে পুলিশের কাজ করতে হয়েছে এবং পুলিশ কি করেছে না করেছে কোনো খুন তো হয়নি।
কান টানলে মাথা আসে। অভয়ার মৃত্যুর নেপথ্যে মাননীয়ার সাঙ্গপাঙ্গরা, তাই কি সুবিচার চাইতেই ভয় পাচ্ছেন মমতা?
এর সঙ্গে ঘটেছে এই ঘটনা যদি তদন্ত ঠিক মতন হয়, ওই মুখ্যমন্ত্রী ওই নবান্নে তো থাকতে পারবেন না এবং নবান্ন থেকে ওনার পালাতে বাধ্য হবেন, সেটা আমরা ভালো বুঝে গেছি। মুখ্যমন্ত্রী নিজে এবং তার দলের আমাদের লোকাল এমএলএ, কমিশনার এবং স্বাস্থ্য সচিব এর সঙ্গে সরাসরিভাবে যুক্ত।
অভয়াকে সুবিচার দিতে পারেননি মমতা ব্যানার্জি, দোষীদের আড়াল করতে ব্যস্ত থেকেছেন। সন্তানের মৃত্যুর বিচার চেয়ে পথে নামতেই জুটেছে পুলিশের মার। এই রাজ্যে সুবিচার চাওয়া কি অপরাধ? অভয়াকে সুবিচার দিতে গেলে মাননীয়ার মুখোশ খুলে যাবে, সেই ভয়ে কি ভোটের আগে অভয়ার বাবা মায়ের মুখ বন্ধ করার চেষ্টা মাননীয়ার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।